Mobarakgonj চিনিকল ফিরে পেল প্রাণ। ঝিনাইদহের কালীগঞ্জ মোবারকগঞ্জ চিনিকলে অষ্টান্নতম আখ মাড়াই মৌসুমের উদ্বোধন করা হয়েছে। বিকাল সাড়ে চারটায় মিলের ডোঙায় আখ ফেলে এর উদ্বোধন করা হয়। দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ আখ মাড়াই মৌসুমের উদ্বোধন করেন বিএসএফআইসির ইক্ষু ও গবেষণা বিভাগের যুগ্ম সচিব ও পরিচালক এটিএম কামরুল ইসলাম। এছাড়াও অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সুগার মিলের ব্যবস্থাপনা পরিচালক সাইফুল আলম, উপজেলা নির্বাহী কর্মকর্তা দেদারুল ইসলাম, কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম হাওলাদার সহ অন্যান্যরা। এর আগে বিকাল তিনটায় চিনিকল চত্বরে আখ মাড়াই মৌসুমের উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় তিনজন চাষিকে পুরস্কৃত করা হয়।
সবাইকে বলতে হবে, অর্থাৎ নির্ধারণ করা হয়েছে আপনি দুইশো চল্লিশ টাকা করে পাবেন, কিন্তু এটা কিন্তু অন্য কোনো ফসলের ক্ষেত্রে কিন্তু নাই, নিশ্চয়তা নাই। কথাটা সত্য কিনা বলেন? আপনি এখনই হিসাব করতে পারছেন যে আপনারা এই যে বললেন ওই সাত গাড়ি, আট গাড়ি, দশ গাড়ি, পনেরো গাড়ি, নাটোরে আমি দেখলাম এক কৃষক ভাই বললো যে সে পনেরো গাড়ি পর্যন্ত দিতে পারবে।